300-400 টাকার কাপড় ভাই মাত্র 200 টাকা 250 টাকা ভাই। সর্বোচ্চ ভাই সিকিউরিটি ভাই নিয়ে তারপর আমরা ভাই ব্যবসা করি ভাই। ভাই সব ইভেন্টের শাড়ি ভাই।
ইভেন্টের
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ভাই আপনার পরার জন্য এভাবে ভাই মাত্র 200 টাকা পিস ভাই। এগুলো সব মাত্র ভাই 200 টাকা পিস।
সব 200।
যে যেটা নেয় ওইটা দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই। আর এই যে ভাই এটার মধ্যে ফুল বডি এরকমের জমিন ভাই।
ও
হ্যাঁ পুরো জমিন। এটা ভাই অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। কাপড় ভাই মাত্র ভাই 200 টাকা পিস ভাই। এগুলো ফেমাস কাপড়, এর জন্য ভাই এগুলো দিয়ে শুরু করলাম। এই যে দেখেন এই কাপড়টা দেখেন ভাই, এই জামদানি দেখেন, এটা হচ্ছে ভাই আঁচল, এটা হচ্ছে আঁচল, গর্জিয়াস একটা আঁচল ভাই।
ও ভাই ভাই
এই যে দেখেন, হ্যাঁ যেগুলো আমাদের ভাই মাত্র হয়েছে ভাই 450।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই দেখেন ভাই পুরো ফুল বোর্ডের মধ্যে ভাই এরকমের কাজ হবে ভাই। এটার মধ্যে ভাই অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই। এই যে ভাই এটা হবে আঁচল।
মাশাআল্লাহ। ও ভাই তো সেই রকম ভাই শাড়ি।
হ্যাঁ ভাই, এই যে এটা হবে আপনার জমিন।
এটা জমিন। হ্যাঁ
হ্যাঁ ভাই মাত্র 650 টাকা। প্রতিষ্ঠান নাম বদনাম বলা ভালো না ভাই।
ওয়াও চমৎকার।
এই যে এই কাঞ্চিপরনটা দেখেন ভাই, এটা 500 টাকা পিস। ওটা দেখতে পারেন ভাই। এই যে এটা হচ্ছে জমিন, আর এটা হচ্ছে ভাই আঁচল।
আচ্ছা হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এটা আঁচল বিদের জন্য এটাও ভাই অনেক পুরানো একটা, মানে অনেক ভাই চলে আর কি কাপড়টা। ওটা খুবই ভালো ভাই কাপড়, এই কাপড়টা অনেক চলছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে কাপড়টা দেখেন ভাই, এই যে দেখেন এই কাপড়টা ভাই ফুল বডি এরকমের কাজ করা ভাই, মাত্র ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একেবারে চমৎকার দেখেন।
600 কাপড়টা দেখেন ভাই, মাত্র ভাই 550 টাকা পিস ভাই।
ও 550 টাকা পিস।
এই ভাই এটা 550 টাকা পিস ভাই।
550 টাকা। হ্যাঁ ওরে কোয়ালিটি শাড়ি দেখেন এগুলো।
হ্যাঁ ভাই মাত্র 500, যেটা ভালো লাগবে এটা নিতে পারবো। এই দেখেন, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে এটা নিতে পারবো। এটা মাত্র 400 টাকা পিস ভাই।
কত ভাই এটা?
হ্যাঁ মাত্র 400 টাকা।
400 টাকা পিস।
এই কাপড়টা ভাই 550 টাকা পিস।
500। ওকে
এর জন্য ভাই যদি কেউ পাঞ্জাবি নিতে চায়, পাঞ্জাবিও আছে, সমস্যা নাই।
আচ্ছা
মাত্র 170 টাকা পিস। মোট এই কাপড়টা দেখেন মাত্র 500 টাকা পিস।
500 টাকা। হ্যাঁ ভালো লাগছে ভাই।
হ্যাঁ মাত্র 1 টাকা ভাই কোনো মানুষের মাইরা খামু ভাই, ওই চিন্তা ভাই আমরা করে ব্যবসা করি না।
না ভাই
এমন বাইরে বড় ভাই প্রতিষ্ঠান দিয়ে আমরা যাবো না ভাই। 500-1000 টাকা দিয়ে ভাই আপনারা 20,000 30,000 টাকার কাপড় নিতে পারবেন ভাই।
ইনশা দেখা যায়।
ছোট সোনামণিদেরও ভাই শাড়ি আছে, ছোট সোনামণিদের জন্য ভাই এই যে কাতান আছে, এটা ভাই মাত্র 200 টাকা পিস।
আচ্ছা
কাপড়টা দেখেন মাত্র 650 টাকা পিস ভাই এই কাপড়টা।
ওরে 650 টাকা। হ্যাঁ ভাই 50 টাকা পিস।
হ্যাঁ কাপড়টা ভাই অনেক চলছে, এই কাপড়টা দেখেন 250 টাকা পিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই সবগুলা শাড়ি ভাই,
ভাই কি অফার দিচ্ছেন ভাই শাড়ি ভাই?
ভাই 300-400 টাকার কাপড় ভাই মাত্র 200 টাকা 250 টাকা ভাই।
200 টাকা 250 টাকা।
হ্যাঁ 200 টাকা 250 টাকা, সর্বনিম্ন ভাই 200 টাকা থেকে ভাই শুরু, 200 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন কত ভাই? 200 টাকা থেকে শুরু ভাই। ভাই শাড়ি কি প্রচুর পরিমাণে কালেকশন ভাই?
হ্যাঁ ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলো কি ভাই? এগুলো ইভেন্টের।
এগুলো ভাই সব ইভেন্টের শাড়ি ভাই। হ্যাঁ আর এগুলো হচ্ছে ভাই আপনার পরার জন্য এভাবে যেভাবে দেয় আত্মীয় স্বজনদেরকে এই শাড়িগুলো।
তো প্রিয় দর্শক দেখেন আমরা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটের ভিতরে কিন্তু বৃহত্তম যে সব আছে শাড়ির শোরুম, ঠিক আছে ভাই? এখন নিজেরা প্রস্তুত কারক, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই প্রস্তুত করো।
আপনারা কি পেটি পেটি আনেন নাকি ভাই? এরকম ভাই
হ্যাঁ ভাই আমাদের সব ভাই এগুলো ভাই এই যে দেন ভাই, এই যে সব পেটি পেটি ভাই, এই যে ভাই যাই হোক সব ভাই খালি নিলে খালি ভাই পেটি পেটি।
পেটি পেটি কালেকশন, পেটি পেটি মেলা সব কালেকশন।
এই যে ভাই দেন ভাই কত কালেকশন, এই যে সবগুলা কালেকশন। হ্যাঁ ভাই সবগুলা কালেকশন,
আচ্ছা ও এই যে এগুলো কি? এগুলো সব এগুলো ইভেন্টের কালেকশন।
এগুলো সব ভাই ইভেন্টের কালেকশন ভাই। হ্যাঁ ইভেন্টের কালেকশন ভাই।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আপনারা কিন্তু আজকে ভিডিওটি দেখা মাত্র শেয়ার করবেন, কারণ দেখেন যারা শাড়ি নিয়ে ব্যবসা করবেন আমার মনে হয় যে আপনারা আজকে ভিডিওটি না দেখেন কিন্তু অনেক ভুল করবেন। ভাইদের শোরুম খোলা থাকে কয়দিন ভাই?
ভাই আমাদের সপ্তাহে 2 দিন, সোমবার মঙ্গলবার। তারপরে যদি ভাই আমাদের বাড়ি ভাই কাছাকাছি আছে, যদি কেউ আইসা নিতে চায় আমাদেরকে বলবো ভাই, তাহলে আমরা সহজ আইসা দিতে পারবো ভাই।
হ্যাঁ ভাই আপনার তো শাড়ি একদম পুরো এগুলো পেটি পেটি কয় পিস বানিয়ে ভাই এগুলো ভাই
হ্যাঁ ভাই, ভাই এগুলো 10 পিসের পেটি আছে, 4 পিসের পেটি আছে, যার যেভাবে নিতে চাই ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ ভাই দিতে চেষ্টা করবো।
দিতে পারবেন ভাই? ভাই শোরুমের অ্যাড্রেসটা বলুন তো আপনাদের।
ভাই আমাদের শোরুম হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে 2 নাম্বার গলি 22 নাম্বার দোকান।
আর আসলে চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই কালেকশন পাবো। যদি কেউ ভাই এখানে ভাই কিছু স্যাম্পল ডিজাইন দেখাবো ভাই, বাদ বাকি যদি কেউ ফোনে দেখে নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারবো, আইসা নিলে আইসাও নিতে পারবো।
হ্যাঁ
আবার যদি কেউ চায় যে ভাই ছবির মাধ্যমে দেখায় দেখায় দেন, ওইভাবেও নিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই। এই যে দেন, এই যে একটা ভাই মাল ডেলিভারি দিউম ভাই, এক ভাই বিদেশি ভাই এই কাপড়গুলো সব ভাই নিছে, প্রায় 1,25,000 টাকার মতো ভাই কাপড় নিছে এই জায়গায়।
এখন কি দেখাচ্ছেন ভাই?
শাড়ি ভাই ফার্স্ট টাইম ভাই 200 টাকা দামি ভাই দিকে শুরু করলাম ভাই। এই যে ভাই দেখেন আপনারা, আমি দেখাই ভাই সবগুলো কাপড় আসলে ভাই খুলে খুলে দেখানো ভাই সম্ভব না। এই দেখেন কালারের ভাই সমারোহ আছে, যে যে কোনো কালার নিতে চায় ওই কালার ভাই দেওয়া যাবে। এই দেখেন এই জায়গার মধ্যে আছে, হ্যাঁ ভাই মাত্র 200 টাকা পিস ভাই, এগুলো সব মাত্র ভাই 200 টাকা পিস।
সব 200 টাকা এগুলো, সব 200 টাকা পিস।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই, সব 200 টাকা পিস।
আচ্ছা এগুলো সব 200 টাকা। হ্যাঁ
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই, 12 হাত কাপড় ভাই মাত্র 200 টাকা পিস।
আচ্ছা এটা খুলে দেখান তো ভাই।
ওই যে আপনার ভাই পিছনের মধ্যে অনেক কাপড় আছে ভাই, ঠিক আছে, যেটা ভাই ভালো লাগে যে কোনো কালার যদি ভাই 1000 2000 পিস যদি একজনে নিতে চাই ইভেন্টের জন্য আমরা ভাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। জাস্ট ভাই দুই চারটা কালার খুলে দেখাবো, যে যেটা ভালো লাগবে ওটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে দেখান তো ভাই তাহলে।
হ্যাঁ ভাই এই কাপড়টার নাম হচ্ছে ভাই সিকোয়েন্স কাপড় ভাই, মাত্র ভাই 200 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই মাত্র 200 টাকা পিস ভাই, যার যে কোনো কালার লাগবে ভাই দিতে পারবো।
মাত্র 200 টাকা ভাই।
মাত্র দুই একটা ভাই কালার আমি আপনার দেখাই, যার যেটা ভাই ভালো লাগবে ওটা আমি দিম ভাই।
ওকে
বারবার বলতেছি ভাই সবগুলো কালার খুলে ভাই দেখানো সম্ভব না, খোলা যেগুলো আছে ভাই আমি ওইগুলো আপনারা দেখাইতেছি ভাই।
না না আচ্ছা এগুলো 200 টাকা সব। হ্যাঁ 12 হাতের শাড়ি।
হ্যাঁ মাত্র ভাই 200 টাকা পিস ভাই। হ্যাঁ 12 হাত শাড়ি মাত্র 200 টাকা পিস ভাই।
ওকে নেক্সট ভাই।
ভাই নেক্সটে আপনি এই যে পপন কাপড়টা দেখেন ভাই, এই যে কাপড়টা ভাই খুব ভালো কাপড় ভাই, এগুলো সব চলছে ভাই, এগুলো ফেমাস কাপড় ভাই। হ্যাঁ ভাই এগুলো ফেমাস কাপড়, এই জন্য ভাই এগুলো দিয়ে শুরু করলাম।
ফেমাস কাপড় এগুলো।
এই যে ভাই এইটা মাত্র এসে ভাই 280 টাকা পিস ভাই, মাত্র 280 টাকা পিস ভাই।
280 টাকা পিস এগুলো। বিভিন্ন প্রাইস আছে নাকি ভাই?
বিভিন্ন প্রাইজের ভাই কাপড় আছে, যার যেটা ভাই ভালো লাগবে এটা আমরা দিতে কোনো সমস্যা নাই ভাই। ভাই এই যে কাঞ্চিভরম এই কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ ভাই কাঞ্চিভরম এই যে ভাই দেখেন এইগুলো ভাই সব কাঞ্চিভরম, এই যে ভাই সব কাঞ্চিভরম ভাই মাত্র 500 টাকা পিস ভাই, যার যেটা ভাই ভালো লাগবে দিতে পারবো, কোনো সমস্যা নাই, মাত্র 500 টাকা পিস।
ওকে কাঞ্চিভরম এগুলো কত করে ভাই কাঞ্চিভরম? 500 টাকা। হ্যাঁ
এই যে ভাই এগুলো ভাই সব কাঞ্চিভরম, এই যে ভাই সব কাঞ্চিভরম। কেন ভাই সামনে ইভেন্ট ভাই, আমরা ভাই একদম ভাই মূল হোলসেলার ভাই, আমাদের নিজস্ব প্রোডাকশন দিয়ে ভাই তারপর আমরা বিক্রি করি ভাই।
ভাই এগুলো তো 1500 2000 টাকা বিক্রি হয় ভাই। আচ্ছা
ভাই আমাদের কাছ থেকে ভাই নিয়ে তারপরে ভাই ওরা 1500 2000 টাকা বিক্রি করবো।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা এই জন্য তাই না ভাই?
হ্যাঁ ভাই আমরা ভাই একবার ভাই মেন হোলসেলার ভাই।
প্রথম হাত, প্রথম হাত পাইকারি প্রথম হাত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই প্রথম হাত আমাদের।
আচ্ছা এই রে ভাই।
এই যে ভাই দেখেন এটা হচ্ছে ভাই আঁচল, এটা ভাই হচ্ছে আঁচল, পুরা ভাই জরি করা কাজ কাপড়ের মধ্যে।
হুম হুম
আর এই যে ভাই এটার মধ্যে ফুল বডি এরকমের জমিন ভাই। হ্যাঁ পুরো ফুল বডি ভাই এরকমের জমিন।
ওকে
আপনি আপনারা দেখাই ভাই দুই একটা কাপড় না দেখলে ভাই আবার কাস্টমাররা বুঝবো না।
হুম
এই যে দেখেন ভাই পুরো ফুল বডি এরকমের কাজ হইব ভাই।
হুম আচ্ছা ওকে
তারপরে ভাই দেখেন এই যে ভাই এই যে ভাই কাঞ্চিভরম আর লাইট কালারের মধ্যে ভাই কাঞ্চিভরম আছে। এই যে কাঞ্চিভরম এই কালার এই কাপড়টাও দেখেন ভাই, দুই একটা স্যাম্পল না দেখেন এবার ভাই বুঝবো না কাস্টমারদের সুবিধার জন্য ভাই দুই একটা ছবি দেখে ভাই বারবারই বলতেছি ভাই সবগুলো আসলে ছবি এখন ভাই খুলে দেখানো ভাই সম্ভব না।
হুম
আর যে যেটা ভাই ভাই সবগুলো ছবি ভাই খুলে দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ এই দেখেন।
এই যে ভাই আমি বারবার বলতেছি ভাই, দেখেন এখানে ভাই কাপড়ের ভাই অনেক ভাই সমারোহ, যে ভাই যেটা ভালো লাগবো ভাই ওইটা আমরা দিতে পারবো, সমস্যা নাই ভাই। আর আমাদের ভাই এই দেখেন ভাই পেটি পেটি ভাই, সব পেটি পেটি, 4 পিস 4টা করে কালার থাকবো, 6 পিস 6টা করে কালার থাকবো, 10 পিস 10টা করে কালার থাকবো। যে যেটা ভালো লাগবে ভাই ওটা নিতে পারবো, ইভেন্টের জন্য নিতে পারবো, যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই গা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো ভাই মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র ভাই 500 টাকা পিস ভাই।
মাত্র 500 টাকা পিস। ওকে দেখেন,
আমাদেরকে ভাই কাস্টমাররা নক করবো, কাস্টমাররা নক করার পরে ভাই আমাদেরকে যে যেটা লাগবে ভাই ওটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
এই একটা শাড়ি দেখেন ভাই,
হ্যাঁ ভাই এই কাপড়টা দেখেন ভাই, এটাও ভাই কাঞ্চি বর্ণের মতো ভাই কাতান করছে। এই যে ভাই এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ভাই আঁচল, আর এই যে এটা হচ্ছে জমিন।
ওরে ভাই।
এটা ভাই অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা কাপড়ের ভাই অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন থাকবো ভাই। সবগুলা ভাই ডিজাইন খুলে ভাই দেখানো সম্ভব না, এগুলা ভাই যে যেভাবে লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
প্রাইস কত করে ভাই এগুলো?
এগুলো ভাই মাত্র 550 টাকা ভাই। এই যে ভাই দেখেন এটা ভাই ফুল বডি মুন কাজ করে ভাই, দেখেন ভাই এগুলা বাইরে এক পিস 1200 1500 2000 টাকা পর্যন্ত ভাই বিক্রি করা হয়, আমাদের কাছে ভাই মাত্র 550 টাকা পিস ভাই।
550 টাকা এগুলো। ও আচ্ছা, তারপরে
তারপর ভাই এই দেন সুপার ডুপার হিট ভাই এই কাপড়গুলা, এই যে এই কাপড়টা ভাই দেখতে পারেন, এই যে ভাই এই কাপড়টার আঁচলটা দেখেন, খুবই গর্জিয়াস একটা আঁচল ভাই। এই যে দেখেন, হ্যাঁ যে কোনো অনুষ্ঠানের জন্য এই কাপড়গুলো ইচ্ছা মতো ভাই চলে, আপনার যার যেটা ভালো লাগবে এটা নিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই কিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইগুলো কিরকম প্রাইস ভাই এগুলো?
এগুলো ভাই মাত্র 700 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই মাত্র 700 টাকা পিস ভাই।
700 টাকা পিস। এগুলো খুচরা বাজার কিরকম?
খুচরা বাজারের মধ্যে ভাই এগুলো ভাই দেওয়া যাচ্ছে ভাই কাতান এইটা এইটা ভাই বইলা ভাই 2000 3000 টাকা এক পিস ভাই বিক্রি করে ভাই।
আচ্ছা,
খুচরা বাজারে তো আমাদের হিসাব না ভাই, আমাদের হিসাব হচ্ছে ভাই পাইকারদের নিয়ে। আমরা চাই ভাই আমাদের ভিডিও দেখে ভাই যেন পাইকাররা বিশেষ করে আসে, এর জন্য আমাদের ভাই সবচেয়ে বড় ভাই চাওয়া।
কেউ খুচরার জন্য ফোন দেবে না নাকি ভাই?
খুচরার জন্য ভাই ফোন যদি দেয় মানে 10,000 টাকা যদি মাল নেয় তাহলে আমাদের ফোন দেয়, সমস্যা নেই, আমরা ভাই বিক্রি করতে পারবো।
সর্বনিম্ন 10,000 টাকা।
হ্যাঁ সর্বনিম্ন 10,000 টাকা।
এই যে দেখেন, ও ভাই 5,000 টাকা মাল কেউ দিয়ে দিন ভাই, ঠিক আছে?
এই যে ভাই দেখেন এই কাপড়টা দেখেন ভাই, এই জামদানি। হ্যাঁ ভাই 5,000 চাইলেও দিয়ে দিব, সমস্যা নাই ভাই, যেহেতু বলছেন ভাই আপনার বড় ভাই মানুষ, আপনার ভাই জন্য আপনার কাস্টমার দেখে যারা আসবো ভাই 5,000 টাকা দেখে দিয়ে দিব। এই যে ভাই এটা হচ্ছে ভাই জমিন ফুল বডি এরকমের কাজ হবে ভাই।
মাশাআল্লাহ।
আর এই যে ভাই এটা হচ্ছে আঁচল।
বড় ভাই একটা কথা আছে ভাই, অনেকে মনে করেন যে আসতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই বলেন। হ্যাঁ ভাই,
অনলাইনে মনে করেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাই, সেক্ষেত্রে কি আপনারা কি ভাই মনে করেন অনলাইন দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই ভাই অনলাইন ভাই আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিই, আমরা স্টেড ফাস্টে, তারপর হইলে ভাই আপনার সবকিছুর মধ্যে ভাই আমাদের আপনার এই হোম ডেলিভারি পাঠানোর মধ্যে পর্যন্ত ভাই আমাদের অ্যাকাউন্ট আছে, আমাদের সবকিছু ভাই যাচাই বাছাই করে ভাই তারপর আমাদের কাছ থেকে নিবো।
মানে Narail Tv প্রোডাক্ট ভিডিও দেখে 5,000 টাকা মাল নিলে বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে দেবেন নাকি ভাই?
দেশের 64 জেলায় যে কোনো প্রান্তে যে যেই জায়গায় বৈশা চায় ওইভাবে নিতে পারবো ভাই। 500 1000 টাকা ভাই অগ্রিম দিয়ে 10,000 20,000 টাকার ভাই কাপড় নিবো ভাই, কোনো সমস্যা নাই গিয়া।
প্রিয় দর্শক, যারা মনে করেন যে আপনারা যারা এলাকায় এলাকায় ব্যবসা করেন, গ্রামে হাটে বাজারে ব্যবসা করেন, যারা মনে করেন ব্যবসা করেন শোরুম দিয়ে, তারা অবশ্যই আজকে ভিডিওটি শেয়ার দেবেন আর দেখবেন। ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আমার মনে হয় যে আপনি অনেক কম দামে পাবেন, কারণ 1500 3 2000 টাকার শাড়িগুলো যেগুলো ভিডিও করে আমরা সেইগুলো ভাই দিচ্ছে অনলি মাত্র 500 টাকা থেকে।
500 টাকা। হ্যাঁ ভাই এই যে ভাই কাতান কাপড়টা দেখেন ভাই, এটা মাত্র 450 টাকা পিস ভাই।
ওকে ভাই, তো নেক্সট এখন কি দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই আপনি হয়তো বা অন্যান্য কোনো ভিডিওর মধ্যে দেখতে পারবে এই কাতানটার দাম ভাই 550 650 আবার 800 1000 টাকা ভাই, কিন্তু আমাদের ভাই মাত্র হয়েছে ভাই 450।
450 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ভাই পুরো ফুল বডির মধ্যে ভাই এরকমের কাজ হবে ভাই, কাতান পুরো ফুল বডি এরকমের কাজ। এই যে ভাই এটা জমিন, এই যে এটা আঁচল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন শাড়িগুলো দেখেন একবার চমৎকার চমৎকার দেখেন।
এটা ভাই আঁচল। ভাই আমাদের কাছ থেকে নিয়ে ভাই এতটুকু ভাই বিশ্বাস, আল্লাহর রহমতে ভাই কোনো কাস্টমার আমাদের কাছ থেকে ভাই নিয়ে ঠকবো না ভাই। তারপরে এই ভাই এই যে জরি কাতানটা দেখেন ভাই, এই কাতানটা ভাই মাত্র নতুন আসছে, এই কাপড়টা দেখতে পারেন ভাই।
জরি কাটান, হ্যাঁ ভাই এটা।
হ্যাঁ ভাই জরি কাতান, এই যে কাপড়টা দেখতে পারেন ভাই, এটা যদি কোনো অনুষ্ঠানের জন্য ভাই যে কেউ দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই এটার মধ্যে ভাই অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
আচ্ছা জরি কাটান এটা,
এই যে ভাই এটা পুরোটার মধ্যে ফুল বডি ভাই জমিন কাজ করা হইব ভাই।
মাশাআল্লাহ দেখেন। হুম হুম
আর এই যে আঁচল হইব ভাই, এই যে এটা
ওরে ভাই, হুম
পুরোটার মধ্যে ভাই জরি, এই যে দেখেন। তারপর ভাই এই যে জামদানিটা দেখেন,
তো জামদানি এটা, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এই জামদানিটা দেখেন, এই যে ভাই এটা হবে আঁচল।
হুম ও ভাই, তো সেই রকম ভাই শাড়ি দেখেন।
হ্যাঁ ভাই এটা হবে আঁচল ভাই।
হুম
আর এই যে এটা হবে আপনার জমিন।
এটা জমিন, হ্যাঁ
হ্যাঁ ভাই মাত্র 650 টাকা পিস হবে ভাই।
ভাই, এগুলো খুচরা বাজার তো মিনিমাম 800 টাকা লাগবে নাকি ভাই?
ভাই খুচরা বাজার ভাই ওরা যাচাই করে ভাই তারপর আমার কাছ থেকে নিক ভাই।
হুম
খুচরা বাজারের ভাই কারা কয় টাকা বিক্রি করে ভাই ওটা আমরা বলতে পারবো না, কিন্তু ভাই আমরা আমাদেরটা বলতে পারি ভাই যে আমরা সর্বনিম্ন ভাই কমিউনিটি ভাই বিক্রি করার চেষ্টা করেন ভাই। আমরা ভাই মূল হোলসেলার, আমাদের কাছ থেকে যদি ভাই কমে না নিতে পারে ভাই কাস্টমাররা ভাই আশা করি যে আর কারো কাছ থেকে কমে নেওয়ার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা
কাস্টমার ভাই কয় টাকা দাম না ভাই ওটা কাস্টমার বুঝবো ভাই, ওটা ভাই আমি কোনো কারণ আমি ভাই বদনাম বলতে রাজি না। একটা প্রতিষ্ঠান আর একটা প্রতিষ্ঠান নাম বদনাম বলা ভালো না ভাই।
ওকে, ওয়াও চমৎকার কাঞ্চিভরম, হ্যাঁ ভাই।
এই যে এই কাঞ্চিপরনটা দেখেন ভাই, এটা 500 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই মাত্র 500 টাকা পিস। এই যেটার মধ্যে ফুল বডি এরকমের ভাই জমিন, হ্যাঁ জয়ী করা ভাই এটা।
ওকে,
তারপরে ভাই এই যে সাদা লাল পাড়ি কাতানটা দেখতে পারেন ভাই।
এটা তো খুব ভাইরাল শাড়ি ভাই।
হ্যাঁ ভাই ভাইরাল শাড়ি এগুলো, হ্যাঁ মাত্র ভাই 500 টাকা পিস ভাই।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে জমিন ভাই, মাত্র 500 টাকা পিস ভাই এগুলো।
500 টাকা পিস, হ্যাঁ। ওকে, হুম
ভাই আরো ডিজাইন আছে, যে যেটা ভাই ভালো লাগে এই যে ভাই দেখেন, এই যে এখানে ভাই আরো অনেক ডিজাইন আছে, ওই যে দেখেন ওই যে ডিজাইন আছে ভাই, ওই যে ওইখানে ভাই ডিজাইন আছে। তারপর ভাই গোডাউনে ভাই অনেক কাপড় আছে, যে ভাই যেটা ভালো লাগবে ভাই ওইটাই ভাই আমরা দিব, কোনো সমস্যা নাই ভাই। ভিডিও কলে ভাই দেখে নিতে পারবো, তারপরে ভাই ছবি দেখে নিতে পারবো, যার যেভাবে দেখে নিতে চাই আমি ওইভাবে দেখে দিব ভাই, কোনো সমস্যা নেই। আমাদেরকে ফোন দিব, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো কাস্টমারের মন মতো ভাই কাপড় দিতে।
অবশ্যই ভাই, এই যে একটা কথা বলছেন ভাই, কাস্টমার সময় চাহিদা পূরণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ ভাই কাস্টমারের চাহিদা পূরণ করাটাই ভাই আমাদের মূল লক্ষ্য ভাই। ভাই এই যে কাপড়টা দেখতে পারেন ভাই, এই যে এটা হচ্ছে জমিন আর এটা হচ্ছে ভাই আঁচল।
ওকে, দেখেন। হুম আচ্ছা, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই এটা আঁচল, আর এই যে এটা হচ্ছে ভাই জমিন, মাত্র ভাই 650 টাকা পিস ভাই, মাত্র 650 টাকা পিস ভাই।
650 টাকা পিস, হ্যাঁ। আচ্ছা,
তারপরে ভাই এই যে জামদানিটা দেখেন ভাই, ম্যাচিং করছি এই জামদানিটা, এই জামদানিটা খুবই ভালো কাপড়।
হুম
এই যে ভাই দেখেন এই জামদানিটা ম্যাচিং জামদানি,
ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ। হুম
এটা ভাই 600 টাকা পিস ভাই।
ওকে, তারপরে
তারপর ভাই এই যে এই জামদানিটাও দেখেন ভাই, মুরব্বিদের জন্য এটাও ভাই অনেক পুরানো একটা, মানে অনেক ভাই চলে আর কি কাপড়টা।
আচ্ছা এটা কত ভাই?
এটা ভাই মাত্র 700 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই এটা ভাই 700 টাকা পিস ভাই।
700 টাকা পিস ভাই।
এখন দুইটা কাপড় আছে, আমি দুইটা কাপড় ভাই দেখাইতেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা অবশ্যই ভাই কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ভুলে গেল ভাই।
এই দেখেন এই যে এটা ফুল বডির মধ্যে জমিন এমন কাজ করা, এটা হচ্ছে ভাই জমিন, এটা হচ্ছে ওই নিচেরটা হচ্ছে আঁচল ভাই।
হুম
এই যে আবার এটা আছে ভাই মাত্র শুধু 550 টাকা পিস ভাই।
আচ্ছা,
হ্যাঁ ভাই একই ভাই কাপড়, কিন্তু ভাই দুইটা দুই রকমের ভাই, ওইটার কাপড় আর এটার কাপড় একটু ডিফারেন্ট আছে, যার জন্য ভাই রেটও একটু ডিফারেন্ট আছে ভাই।
550 টাকা। হুম হুম ওকে,
আমি একটা দেখাই আরেকটা দিব না ভাই, একটা যেটা কাস্টমার দেখাম ভাই ওইটাই দিব, কাস্টমার যা যাবে আমি তাই দিব ভাই।
এই একটা কথা বলছেন ভাই,
আমার কাছে ভাই 700 টাকার জিনিস চাইছে আমি 500 টাকা দিব না, আর 500 টাকার জিনিস চাইছে আমি 700 টাকার ভাই কাপড় দিতে পারবো না কাস্টমার।
সুন্দর একটা কথা বলছেন ভাই, কাস্টমার যা চাবে তাই দেবেন।
হ্যাঁ ভাই কাস্টমার ভাই যা চাইবে আমি তাই দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ওকে, তারপরে?
এই যে ভাই পাইকসে এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা খুবই ভালো ভাই কাপড়, এই কাপড়টা অনেক চলছে ভাই।
আচ্ছা, হুম,
এই যে এই কাপড়টা দেখেন ভাই, এই যে দেখেন এই কাপড়টা ভাই ফুল বডি এরকমের কাজ করা ভাই, মাত্র ভাই 550 টাকা পিস ভাই, ফুল বডি।
550 টাকা পিস। হ্যাঁ, ওকে, তারপরে?
হ্যাঁ ভাই মাত্র 550 টাকা পিস ভাই। ভাই আমাদের কাছ থেকে ভাই যদি কাস্টমার না নিয়ে ভাই জিততে পারে ভাই, কাস্টমার ভাই আমাদের কাছ থেকে নেওয়ার দরকার নেই, যদি জিততে পারে ভাই তাহলে আমাদের কাছ থেকে নিক, আর যদি জিততে না মন চায় ভাই তাহলে আর আমাদের কিছু করার নেই।
হুম, আচ্ছা, এই যে দেখেন শাড়ি দেখেন, ও হুম হুম,
এই যে ভাই এই কাপড়টা দেখেন, এটা ভাই ফুল বডি জমিন এরকমের। এই যে ভাই এটা আঁচল,
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একেবারে চমৎকার দেখেন,
মাত্র ভাই 600 টাকা পিস ভাই এটা। হ্যাঁ মাত্র 600 টাকা পিস ভাই।
600 টাকা একবারে। হুম, ওকে, তারপরে
তারপর ভাই এই যে এই কাপড়টা দেখেন,
এগুলো কি শাড়ি ভাই? এগুলো টাঙ্গাইল শাড়ি এগুলো।
এগুলো ভাই টাঙ্গাইল শাড়ি। হ্যাঁ ভাই টাঙ্গাইল শাড়ি। এই যে কাপড়টা দেখেন,
ওরে ভাই, টাঙ্গাইলের ভিতরে দেখেন ঝিল ঝিল।
এটা ভাই ফুল বডি রকমের কাজ করা ভাই, মাত্র 600 টাকা পিস ভাই, মাত্র 600 টাকা পিস ভাই।
আচ্ছা, মাত্র 600 টাকা পিস। হ্যাঁ, হুম,
এই যে এটা জমিনের আঁচল ভাই হইব। তারপর ভাই এই যে ফুল পাইয়ের এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা অনেক ভাই ভালো একটা কাপড় ভাই চলছে, এই কাপড়টা দেখেন ভাই, মাত্র ভাই 550 টাকা পিস ভাই, মাত্র 550 টাকা ভাই।
আচ্ছা, ও 550 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, ও
ভাই কাস্টমার যাচাই করে তারপরে ভাই নিক, ভিডিও দিয়ে হোক ভাই, ভিডিও দেখে তারপরে একটা দোকানে যাক, দোকানে গিয়ে জিজ্ঞাসা করুক যে ভাই এই কাপড়টার রেট কত, যদি ভাই 200 টাকা বেশি যায় পার পিসে তারপরে ভাই আমাদের কাছ থেকে নিক, কারণ আমরা বলি না যে ভাই আমাদের কাছে সরাসরি এসে পড়ুক, যাচাই করে তারপরে ভাই আমাদের কাছে আসুক, যাতে করে ভাই আমরা সহজে ভাই বিক্রি করতে পারি ভাই।
আচ্ছা, হুম, ওকে, হুম, মাশাল্লাহ। না না, কথা ঠিক আছে ভাই, দেখেন কালেকশনগুলো দেখেন।
এই যে ভাই এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা 650 টাকা পিস ভাই।
হুম, 650 টাকা পিস।
হ্যাঁ ভাই এই কাপড়টা 650 টাকা পিস। এই যেটা জমিন হবে, এই যে ভাই আঁচল হবে এটা।
আচ্ছা, এই যে দেখেন শাড়ি নেই ভাই, প্রিন্টের ভিতরে শাড়ি নেই আপনাদের প্রিন্ট।
এই যে ভাই এই কাপড়টা ভাই 550 টাকা পিস ভাই। হ্যাঁ ভাই প্রিন্টের মতো আছে। এই ভাই এটা 550 টাকা পিস ভাই।
আচ্ছা, 550 টাকা এটা।
হ্যাঁ ভাই মাত্র 550 টাকা পিস ভাই।
হুম,
ভাই আমাদের কাছ থেকে ভাই কাপড় কাস্টমার নিয়ে আল্লাহর রহমতে ভাই ইনশাআল্লাহ দিতে পারবো। আর ভাই সব কাপড়ে আছে ভাই, শুধু প্রিন্ট না ভাই, যে যে কোনো কাপড় চাবে ওই কাপড় আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন প্রিন্টের মধ্যে টাঙ্গাইলা মাত্র 400 টাকা পিস ভাই, মাত্র 400 টাকা পিস ভাই।
হুম, 400 টাকা পিস। হ্যাঁ,
ভাই সাপা কাপড় নেই ভাই 400-500 টাকা দা। এটা ভাই টাঙ্গাইলা কাপড় ভাই, এই যে কাপড় ভাই বাইরে কাপড়টা ভাই ফিনিশিং ভাই দুইটা দেখেন, মাত্র ভাই 400 টাকা পিস।
আচ্ছা,
তারপরে ভাই এই দেখেন সামনে যেহেতু অনুষ্ঠান অনুষ্ঠান আছে ভাই, এই কাপড়টা দেখতে পারেন, এই কাপড়টা এখন ভাই চলতেছে অনেক। এটার ভাই অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে এটা নিতে পারবো। এই দেখেন, এই যে দেখেন মাত্র ভাই 500 টাকা পিস এইগুলো ভাই, মাত্র ভাই 500 টাকা পিস।
ওরে কোয়ালিটি শাড়ি দেখেন এগুলো। হুম, 500 টাকা পিস। হ্যাঁ,
কাস্টমার ভাই অন্যান্য দোকান দেখুক তারপরে ভাই আমাদের কাছ থেকে নিক। ভাই অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে ভাই, সবগুলো ডিজাইন আসলে খোলা সম্ভব না। এই যে দেখেন ভাই, দেখেন আপনারা, এই যে দেখেন ময়ূর আছে, এইটা আছে, আর অনেক অনেক ডিজাইন আছে ভাই, এটা হাজার হাজার ভাই ডিজাইন, যার যেটা ভাই ভালো লাগে ওইটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, ওরে ভাই দেখেন শাড়ি। তারপরে
তারপর ভাই এই যে রাঙা চল এই কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ রাঙা চল মাত্র 400 টাকা পিস ভাই, 100% সুতি কাপড় ভাই।
রাঙা চলি, ও 400 টাকা পিস। হ্যাঁ, হুম,
হ্যাঁ মাত্র 400 টাকা পিস ভাই।
তারপর ভাই এই যে হকসাপ এই কাপড়টা দেখেন ভাই, এটা লাইট কালার ডিপ কালার, এটা 12টা কালার আছে ভাই, যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবো।
হুম, কত ভাই এটা?
এটা মাত্র 400 টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র 400 টাকা পিস
400 টাকা পিস। ওকে, তারপরে
ভাই। এই যে চেক কাপড়টা ইচ্ছা মতো চলতেছে এখন, এই কাপড়টা দেখতে পারেন।
চেক কাপড়, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই মাত্র ভাই 500 টাকা পিস ভাই, এটা মাত্র 500 টাকা পিস ভাই।
500 টাকা পিস। হ্যাঁ, ও
ভাই অনেক কালারফুল মাল এইগুলো ভাই, প্রত্যেকটা পিসে পিসে ভাই 4 পিস করে কালার আছে ভাই, যে যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন শাড়ি দেখেন সব।
তারপর ভাই এই যে এই কাপড়টা দেখেন,
হুম,
এই কাপড়টা ভাই 550 টাকা পিস।
5। ওকে ভাই, কোনো অনুষ্ঠান যদি কেউ 100 পিস এক কালার দিতে পারেন ভাই?
ভাই আপনি এমন বড় একটা প্রতিষ্ঠানের মধ্যে আসছেন ভাই, যদি ভাই 100 পিস 200 পিস 500 পিস যদি ভাই 1000 পিস কাপড় নেবে তখন কাপড় কম বলার মধ্যে।
আচ্ছা আচ্ছা, না না ভাই ঠিক আছে, দেখেন
তবে ভাই যদি কেউ যদি 500 1000 পিস কাপড় লাগে ভাই বলতে বলবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
যদি 500 1000 পিস কেউ কাপড় কোনো ইভেন্টের জন্য কাপড় লাগে ভাই, কাপড় প্লাস পাঞ্জাবি যদি কেউ বলে আমরা দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই, আপনি দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই ভাই, ইভেন্টের জন্য ভাই যদি কেউ পাঞ্জাবি নিতে চায় পাঞ্জাবিও আছে, সমস্যা নাই।
পাঞ্জাবি আছে ভাই? ও আচ্ছা, 170 টাকা ভাই।
মাত্র 170 টাকা পিস ভাই। হ্যাঁ যে কোনো সাইজ ভাই, 20 থেকে শুরু করে 44 46 পর্যন্ত যে যে সাইজ নেয় ওই সাইজে দিতে পারবো, মাত্র ভাই 170 টাকা পিস ভাই এটা।
আচ্ছা, 170 টাকা।
এই যে ভাই দুইটা কালার আছে ভাই এটার মধ্যে, এই দুইটা কালার যে যেটা নেয় ওটা দিতে পারবো, শাড়ি প্লাস পাঞ্জাবি যে নিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 170 টাকা। হ্যাঁ, হুম,
হ্যাঁ 170 টাকা ভাই, যদি 1000 পিস 2000 পিসও ভাই লাগে তারও দিতে পারবো, কোনো ভাই সমস্যা নাই ভাই।
ওকে ভাই, দুই একটা দেখা শেষ করে দেন ভাই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই দেখাইতেছি ভাই কাস্টমারদেরকে ভাই, এই যে ভাই, হ্যাঁ ভাই এই দেখেন, এই যে মিনাকারি এই কাপড়টা দেখেন ভাই, মাত্র ভাই 550 টাকা পিস ভাই, মাত্র 550।
হুম, আসলে দেখালে তো ভাই আপনার শেষ হবে না। দেখেন, ও চমৎকার শাড়ি। আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে ভাই মোট এই কাপড়টা দেখেন ভাই, মাত্র 500 টাকা পিস ভাই।
হুম,
মোট এই কাপড়টা দেখেন মাত্র 500 টাকা পিস।
500 টাকা। হ্যাঁ, ওয়াও, চমৎকার।
হ্যাঁ মাত্র 500 টাকা পিস ভাই। ভাই এগুলো ভাই সব হোলসেল ভাই, পাইকারি রেট ভাই, এগুলো ভাই সব পাইকারি রেট, পাইকারদের জন্য ভাই আমাদের ভাই ভিডিও করা আমাদের ভাই মূল উদ্দেশ্য ভাই পাইকার।
হুম হুম, ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার শাড়ি দেখেন, 500 টাকা।
এই যে ভাই এই কাপড়টা দেখেন, এই ভিডিওটা ভাই মাত্র 500 টাকা পিস ভাই এটা।
হ্যাঁ, হুম
ভাই বিশেষ করে ভাই একটা কথা বলি ভাই, আমাদের ভাই অনেক ভাই প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাইরা অনেক কাপড় ভাই ফোনের মাধ্যমে নিতে চায়।
হুম
যেমন ভাই এই যেমন এই কাপড়গুলো একটা প্রবাসী ভাই নিছে ইংল্যান্ড থেকে ভাই নিছে ভাই, এমনকি ভাই রমজানের মধ্যে আলহামদুলিল্লাহ ভাই অনেক প্রবাসী ভাইদের কাছ থেকে বিক্রি করছি ভাই।
হুম হুম,
প্রবাসী ভাইরা যে কোনো সুযোগ সুবিধা আমরা তো তাদেরকে দিতে পারবো না, কিন্তু তাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি আল্লাহর রহমতে ভাই কোনো প্রবাসীর এক পয়সা পর্যন্ত ভাই আমরা ভাই কারো হারাম টাকা ভাই খাইতে আমরা রাজি না ভাই। ওই এক টাকা ভাই কোনো মানুষের মাইরা খামু ভাই, ওই চিন্তা ভাই আমরা করে ব্যবসা করি না।
শুনে খুব ভালো লাগছে ভাই।
এমন ভাই বড় ভাই প্রতিষ্ঠান থেকে আমরা যাবো না ভাই, 500 1000 টাকা দিয়ে ভাই আপনারা 20,000 30,000 টাকার কাপড় নিতে পারবেন।
না ভাই,
যদি অনেক বেশি কাপড় নেন আমাদের 5,000 10,000 5,000 টাকা দিবেন, আপনারা ভাই হাতে কাপড় পায় তারপর ভাই টাকা দিন, আমাদের কোনো সমস্যা নেই ভাই।
ইনশাল্লাহ। ওকে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন।
আমাদের ভাই সর্বোচ্চ ভাই সিকিউরিটি ভাই নিয়ে তারপর আমরা ভাই ব্যবসা করি ভাই। এই ভাই এই কাপড়টা ভাই মাত্র 550 টাকা পিস।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই শাড়ি দেখেন সব
নিজে এই কাপড়টা দেখেন ভাই, এটা 500 টাকা পিস।
500 টাকা পিস।
হ্যাঁ ভাই।
ওকে ভাই, আর দুই একটা দেখা শেষ করে দেন ভাই।
তারপর হ্যাঁ ভাই এই যে পপকর্ন বাচ্চা বা হলুদের কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ ভাই এটা ভাই 250 টাকা পিস।
ও পপ্পন, হ্যাঁ, ওরে শাড়ি দেখেন 250 টাকা।
হ্যাঁ 250। এই যে ভাই হলুদের এই কাপড়টা দেখেন ভাই মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, মাত্র 200 টাকা পিস।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস, 12 হাত কাপড়।
আরে ভাই,
তারপর ভাই এই যে কাতানি শাড়িটা দেখেন,
হুম,
এটা 500 টাকা পিস।
500 টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ ভাই, কাতান 500 টাকা পিস ভাই। এটার মধ্যে সবুজ পায়রা আছে, লাল পায়রা আছে, গোলাপি পায়রা আছে, মানে পায়রার সাথে ভাই আঁচলগুলো লেগে অ্যাডজাস্ট করা থাকে, মানে যে যেটা নেয় ওইটা দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ও হুম ওকে ভাই, আর দেখাই না ভাই, আপনার তো দেখালে শেষ হবে না ভাই, ঠিক আছে?
তারপর ভাই এটা দেখেন ভাই, এটা মাত্র 250 টাকা পিস। হ্যাঁ ভাই দেখালে ভাই এই যে দেখাই দিই দু একটা, এই যে মাত্র 250 টাকা পিস ভাই।
আর দিয়ে আচ্ছা ফার্স্ট দেখা যায়।
ছোট সোনামণিদেরও ভাই শাড়ি আছে, ছোট সোনামণিদের জন্য ভাই এই যে কাতান আছে, এটা ভাই মাত্র 200 টাকা পিস।
আচ্ছা হুম মাত্র 200 টাকা পিস।
আর হ্যাঁ এটা ভাই মাত্র হচ্ছে বা আপনার 180 টাকা পিস, 7 হাত।
হুম
এই যে এইগুলো ভাই সিকোয়েন্স ভাই বড়দের সাথে ছোটদের মিলে আছে ভাই মাত্র 150 টাকা পিস।
আচ্ছা
আবার ভাই বড় আরেকটা আছে, ওইটা 170 টাকা পিস।
আচ্ছা
আর এই যে ভাই এই যে এই এক কালার বাচ্চা সেটা দেখেন, এটা ভাই অনেক চলছে 110 টাকা পিস। হ্যাঁ এটা যে কোনো কালার আছে ভাই, এটা 110 টাকা পিস।
110 টাকা। আর শাড়ি 110 টাকা ভাই।
হ্যাঁ ভাই শাড়ি মাত্র 110 টাকা পিস। ভাই এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা আমার ভাই দোকানের অনেক ভাই ভালো একটা কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার শেষমেশ দেখাই দিই, এই যে কাপড়টা দেখেন মাত্র 650 টাকা পিস ভাই এই কাপড়টা।
ওরে 650 টাকা। হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র 650 টাকা পিস ভাই এই কাপড়টা। তারপর ভাই এই যে মণিপুরি কাপড়টা দেখেন ভাই, মণিপুরি কাপড়টা ভাই অনেক ভাইরাল কাপড়, এইগুলো অনেক চলছে ভাই, এগুলো মাত্র 600 টাকা পিস ভাই।
হুম 600 টাকা পিস। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ মাত্র 600 টাকা পিস। তারপর ভাই এই যে এখানে দেখেন, এই যে ভাই মাত্র 150 টাকা পিসেরও কিন্তু ভাই কাপড় আছে, মাত্র 150 টাকা পিসের কাপড় আছে ভাই।
150 টাকা। হ্যাঁ
যার যে কালার নিচে মন চায় ওই কালার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম
12 হাত কাপড় মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা
আর এই যে কাতান ঝুলোলা আছে ভাই, এগুলো 500 টাকা পিস। এই যে ঝুল ছাড়া নিলেও এটা 500 টাকা পিস ভাই।
12 হাত শাড়ি ভাই 150 টাকা।
হ্যাঁ 12 হাত কাপড়। আর ভাই এই যে এটা আছে এই ফুল বাইরে এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা মাত্র ভাই 250 টাকা পিস।
হুম
এই কাপড়টা ভাই অনেক চলছে, এই কাপড়টা দেখেন 250 টাকা পিস।
250 টাকা পিস। ওকে
তারপর ভাই এটা হলুদের সবুজ আছে, হলুদের লালও আছে, আপনার যে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম
তারপরে ভাই এই যে কাপড় একটা আছে, এটা হলো কি আপনার 250 টাকা পিস ভাই। সর্বোপরি ভাই শেষমেশ ভাই আমাদের দোকানে ভাই অনেক কাপড় আছে, যার যেটা ভাই ভালো লাগবো ওইটা ভাই নিতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। কাস্টমার যেভাবে ভালো লাগে আমরা ওইভাবে কাস্টমারের সুবিধা অনুযায়ী ভাই কাপড় দিতে ভাই প্রস্তুত ইনশাল্লাহ।
ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আমাদের ভাই দোকান 2 নাম্বার গলি, 22 নাম্বার দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভাই ভুল করে ভাই অনেকে ঢাকা গাউসিয়া জায়গা, আমাদেরটা ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে ভাই।